আপনি যদি ইমানদার দাবি করেন, বিশ্বনবীর যদি উম্মত হতে চান, আপনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আপনাকে ধারণ করতে হবে, লালন করতে হবে, বাস্তবায়নের জন্য কাজ করতে হবে। এটার ব্যতিক্রমে, এটা বাদ দিয়ে মানব রচিত আইনকে আদর্শ বানিয়ে আপনি যদি সমাজে, রাষ্ট্রে, পরিবারে, নিজের মধ্যে যদি সেট করতে চান, ওয়াল্লাহি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনার ঈমান নেই, নেই, নেই। সম্মানিত ভাইরা আমার, তাহলে এখন বলতে পারেন যে হুজুর আমরা রাজনীতি করি বিধায় কেউ বঙ্গবন্ধুর আদর্শ মানে কথা হবে না, পারস্পরিক কথা হবে না। আমরা রাজনীতি করি বিধায় আমরা কেউ বঙ্গবন্ধুর আদর্শ করি মেনে চলি। রাজনীতি করি বিধায় মরহুম জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করি। রাজনীতি করি বিধায় মরহুম এরশাদ সাহেবের আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করি। কিন্তু আমি বলবো হ্যাঁ ভাই, রাজনীতি করেন সমস্যা নেই, কিন্তু আমরা যদি নিজেকে মোমেন দাবি করি, আমাদের জন্য একজন রাজনীতিবিদ আদর্শের মডেল রেখে গেছেন, তিনি ছিলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক না? ঠিক না? কিন্তু এখন বলতে পারেন যে হুজুর তিনি তো রাজনীতিবিদ ছিলেন না, ঠিক না? তিনি কি রাজনীতিবিদ ছিলেন? আমাদের বড় বড় মোসারু ভোতারা মোসালা দেখেন না, নেতারা বক্তব্য দিচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করেননি, বলে না বলে না? আচ্ছা, আমি তাদের কথা এক মিনিটের জন্য নিলাম, এক মিনিট, তাও ভুল হয়ে যাবে, আর একটু কমে নেন, এক মিনিটে ধরে নিলাম। আমরা মরহুম জিয়াউর রহমান সাহেবকে রাজনীতিবিদ বলি কি কারণে? জবাব আছে? কি কারণে বলি? তিনি রাষ্ট্র পরিচালনা করছেন, এটাই জবাব। আর কোনো জবাব আছে? তাকে রাজনীতিবিদ মনে করে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। আজকে মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনীতিবিদ মনে করে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, ঠিক না? মরহুম এরশাদ সাহেবকে রাজনীতিবিদ মনে করে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। আর কোনো দলিল আছে? আর কোনো ডকুমেন্ট আছে? আর কোনো ডকুমেন্ট নেই, কোনো দলিল নেই, কোনো যুক্তি আপনার কাছে নেই। তারা রাষ্ট্র পরিচালনা করেছেন বিধায় তিনি রাজনীতিবিদ। তাহলে তারা যদি রাষ্ট্র পরিচালনা করার কারণে যদি রাজনীতিবিদ হয়, কিন্তু বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর, আসমান এবং জমিনের নিচে সবচাইতে শ্রেষ্ঠ মহামানব, তিনি তো কোরআন দিয়ে দশ বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন, তিনিও রাষ্ট্র পরিচালনা করছেন। এদেরকে রাজনীতিবিদ মনে করলে, বিশ্বনবীকে রাজনীতিবিদ ধরলে আপনার সমস্যাটা কোথায়? আপনার জলে কোথায়? শুধু বিশ্বনবী দশ বছর মদিনা রাষ্ট্র পরিচালনা করেননি, এমনকি যারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তার চারজন খলিফা খেলাফতের দায়িত্ব পালন করেছেন তিরিশ বছর। আপনি কি নসিব হয়েছেন? তারা তিরিশ বছর রাষ্ট্র পরিচালনা করেছেন, তারা তো উত্তম রাজনীতিবিদ ছিল। আমরা মৌলবীরা এই জন্য রাজনীতি করি, আপনার মতো বস্তাপতা আদর্শের দুর্গন্ধযুক্ত ময়লাযুক্ত আদর্শের রাজনীতি করি না। আমরা রাজনীতি করি আল্লাহর দেয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের রাজনীতি করি। আপনি যদি নিজেকে মোমেন দাবি করেন, এই আদর্শ বাদ দিয়ে অন্য কোনো আদর্শকে মেনে আপনি যদি জান্নাত যেতে চান, ওয়াল্লাহি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই মসজিদে বসে থেকে বলছি, আপনার কপালে ভাগ্যে জান্নাত জুটবে না, জুটবে না।
এই জন্য আপনি যদি নিজেকে মোমেন দাবি করেন, আপনাকে অবশ্যই তওবা করে ফিরে আসতে হবে। যদি মনে করেন যা দুনিয়ার স্বার্থে মনে করতেছি, দুনিয়ার স্বার্থে রাজনীতি করি, এটা ভুল করছেন, ভুল করছেন। দুনিয়া আজকে ষাট বছর, যেই জগতে শুরু আছে শেষ নেই, সেই জগতে চিন্তা করে আপনি ইসলামের দিকে এখন ফিরে আসেন। আপনাকে উদাত্ত আহ্বান রাখছি, যদি এই দুনিয়ার স্বার্থে করেন দুনিয়াও আপনি হারাবেন, আখেরাতে আপনি হারাবেন। দুনিয়া হারাবেন তাদের মতো, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর কথা খেয়াল করেন, দুনিয়া হারাবেন তাদের মতো, বাংলাদেশের খুনি জালেম স্বৈরাচারী হাসিনার মতো, তাদের চরিত্রের দিকে খেয়াল করেন, তাদের যে অবস্থা হয়েছে। আপনি দুনিয়ার স্বার্থে কোরআনকে বিরোধিতা করে কোরআনের বিপক্ষে আইন প্রতিষ্ঠার জন্য কাজ করলে আপনারও এইরকম ভাগ্যে দুর্গতি আসবে না, নির্যাতন আসবে না, জুলুম আসবে না। আপনি কি ভাবতে পারছেন এটা কি কখন সঠিক হবে না, সিদ্ধান্ত হবে না। এই জন্য আপনি যদি দুনিয়ায় সম্মানিত, আখেরাতে যদি সফলতা লাভ করতে চান, এখনো সুযোগ আছে তওবা করে ফিরে আসা, ঠিক না? ফিরে আসা দরকার আছে না নাই? ফিরে আসার দরকার আছে না নাই?